আমার ছেলে সকালে এই শনিবার দিন সকালে কাজে গেছে, রাত 8টা বাজে প্লেট পড়ছে, উপরে প্লেট পড়ে গেছে। এরপর জনগণরা এই আলামিন, এই রাসেল, হেরা ওই হগল হোমান্য মানুষ সবতে মিল্লা মালিকের দইরা 10 লাখ টাকা দিছে। এখানে সফর আলী হ্যাঁ খবর দিয়ে নিয়া এই ইফতারি কথা কইয়া নিয়া একজন একজন কইরা এইটা
আচ্ছা ঠিক আছে, আপনার থেকে কি আমরা কেউ টাকা চাইছিলাম?
না।
28 তারিখ ইফতার সংলগ্ন যে ঘটনাটা ঘটছে আমাদের 26 নং ওয়ার্ডে, সফর আলী কর্তৃক ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে আমাদের যুবক ছেলেদের উপর যে আঘাত করছে, তা আমি ওই দিন ঘটনার দিন এলাকার বাইরে ছিলাম। তাই শুনছি যে যেইভাবে আঘাত করছে আলামিন, আমাদের ছোট ভাই জিসান, সজীব নাম আরও 5-7 জন, যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা মানে আমাদের এলাকার যেসব দুষ্ট লোক, মন্দ লোক যারাই আছে, চোর ডাকাত রমন এই ধরনের এলোপাতাড়ি হয় নাই। তো এটা আমরা এর কাছে আশা করি নাই। এখন সঠিক আইনের যেই দৃষ্টিতে সঠিক বিচার, যে অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটাই নিয়ম। আমরা এটাই আশা করি যে সঠিক সত্য যাচাই বাছাই হোক এবং সত্যতার ভিতরে বিচার হোক। ছেলেদের যে হাত কাটা গেছে, আমাদের ছোট ভাই সজীব, তার রক এখনও জোড়া নেয় না। তো এগুলি আমাদের রামনগরকে, আমাকে পাঁচগ্রামে এই ধরনের ঘটনা ঘটে নাই, আমরা দেখি নাই।
আর ঘটনা হ্যাঁ গো, সাধারণ ঘটনা, এটা কোনো মারামারির কোনো ঘটনাই না, যে এটা মানে মারামারির কোনো কিছু না, ডাকাতিরও কিছু না। হয়েছে ডাকাটা কি বাজারে হয়েছে শেষ, আয়া পড়ছে বাইক অনেক সব পোলাবান হয়ে গেছে, বিচার করে দিছে, আয়া পড়ছে বাজার তো খাইলে হাতে পাওয়া লিয়ে আইছে, হ্যাঁ বাইতে দা কুড়াল লিয়া পোলাবান লিয়া বাইক বেড়াদার লিয়া এ হামলা উপরে, এটা কি হইল? হ্যাঁ এই দেশে হইল এটা। তারপর অত স্যারেরা অনেক সহ্য করে রয়েছে, কোনো কিছু কয় না, অনেক কয় না, বিচারের আশায় রয়েছে, আইনের এই উদ্যোগ দায়িত্ব না, হেরা আইনে যা হবে তাই হবে, হে আশায় রয়েছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, যাতে আগামীতে এই ধরনের ঘটনা যাতে এই এলাকার ভিতরে না হয়।
ঘটনাস্থলে অসাবধানতার কারণে ঘটনাস্থলে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যাওয়ার পরে এলাকার মুরব্বীগণ, দলীয় প্রতিনিধিরা সবাই গিয়া মালিকের কাছে তার ক্ষতিপূরণ বা তার দুটি ছোট ছোট বাচ্চা আছে চলার মতো একটা ইচ্ছা দাবি করে। আমার মালিক ভালো মানুষ, তিনি দুটি ছোট ছোট বাচ্চা দেখিয়া তার অনুদান হিসাবে 10 লক্ষ টাকা দেয় এবং এই 10 লক্ষ টাকা রাসেলের মাধ্যমে আরও এলাকার লোকজন আছিল, আমানত ভাই আছিল, আবু সাইদ ভাই আছিল, ওই ভিকটিমের বাসায় গিয়া আমরা একটা স্ট্যাম্পের মাধ্যমে তার টাকাটা বুঝাই দেই এবং এই টাকাটা রাসেলের মাধ্যমে ব্যাংক পর্যন্ত ভিকটিম তাদের অ্যাকাউন্টে গচ্ছিত রাখে।
ঠিক আছে। তো পরবর্তীতে শুনতে পারলাম যে এই টাকাটা নিয়ে নাকি কে বা কাহারা টাকা দাবি করছে বা কি এই ধরনের ইয়া শুনছি, কিন্তু রাসেলের মধ্যে এই ধরনের রাসেলের সম্পূর্ণ টাকাটা এই মহিলা যাতে পেয়ে যায়, তার বাচ্চারা যাতে তাদের ভবিষ্যতের জন্য যাতে গচ্ছিত রাখতে পারে, ওই ব্যবস্থা করে আমার মালিকের থেকে নিয়ে দিছে।
আপনারা অবগত আছেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর ডাকাত সর্দার সফর আলী ও তার সহযোগীরা কিছুদিন পূর্বে যে ২৬ নং ওয়ার্ড বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপরে যে ন্যাক্কারজনক হামলা করে, ঘটনাটা আসলে এটা একটা পরিকল্পিত ঘটনা। এর কিছুদিন পূর্বে যে তালতলা, আমাদের যে ধামগড় ইউনিয়ন তালতলা নামক স্থানে একটা রুলিং মিল ছিল, সেটা বন্ধ হয়ে যায়। সেই রুলিং মিলে বর্তমানে একটি কোম্পানি নির্মাণাধীন আছে। ওই নির্মাণাধীন কোম্পানিতে কাজ করতে গিয়ে মোহাম্মদ আলী নামে ২৬ নং ওয়ার্ডেরই একজন স্থায়ী বাসিন্দা মৃত্যুবরণ করেন, নিহত হন।